তারপর হচ্ছে গীতা, 2 নম্বর হচ্ছে গীতা। বলছে যেই ব্যক্তি গীতা পাঠ করে সেই মুহূর্তেই তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। বলে গীতা কি? সাবিত্রী, সাবিত্রী কেন বলছে সাবিত্রী? তিনি এতটাই সতী ছিলেন যে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন, তাই এখানে সাবিত্রীর নাম বলা হয়েছে। সাবিত্রী দেবী কি? সীতা, সীতার নাম আমরা তো সীতাকে সবাই জানি। বলছেন ভগবান রাম স্ত্রী মাতা সীতা দেবী, তিনি এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টার পরেও তাকে নষ্ট করতে পারেননি, তাই তার নাম মহাপবিত্র বলে বলা হয়। বলে সীতা দেবী কি? এই জন্য সীতার কথা বর্ণনা করা হলো। সত্য, সত্য কি বলছে? সত্য হচ্ছে, সত্য বলতে আমাদের আত্মার কথা বলা হচ্ছে। আত্মা যেমন অমর গীতা, তেমনি হচ্ছে এই আত্মাটা অমর। অর্থাৎ আত্মা হচ্ছেন সত্য আর দেহটা হচ্ছে মিথ্যা। কারণ এই দেহটা চলে যাবে, দেহটা থাকবে না, কিন্তু আত্মা এটা চলতেই থাকবে এবং তোমার কর্মফল অনুসারে এ বিভিন্ন দেহ ধারণ করতে থাকবে। তাই জন্য বলছে যেমন গীতা অমর তেমন হচ্ছে আত্মা অমর। তাই জন্য এটাকে কি বলা হলো? তাই জন্য এটাকে বলা হলো সত্তা, অর্থাৎ সত্য। প্রতিব্রতা, প্রতিব্রতা বলতে, প্রতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবানই হচ্ছেন পুরুষ আর সবাই হচ্ছে প্রকৃতি, অর্থাৎ সকলের প্রতি আর আমরা সকলেই তার পত্নী। তাই জন্য কি বলা হলো? প্রতিব্রতা। আমরা প্রত্যেকেই গোবিন্দের প্রতিব্রতা স্ত্রী, অর্থাৎ আমরা বলে না যে পতিব্রতা নারী, তো সেই হচ্ছে আমরা বলতে ভগবানের নারী, সে পতিব্রতা নারী।
কে রে?
ব্রহ্মাবলী কি বলা হচ্ছে? বলছে ব্রহ্ম শক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যা অবিনশ্বর, যে শক্তির বিনাশ নেই। বলছে কি এত ধাক্কা পোটা তাহলে শোনা যায়, স্ট্যাটাস স্ট্যাটাস হয়ে আওয়াজই কামে
কলি রে কলি, তুই কলি আছিস, সামনে এসে তোরা ডানে
বলি আসবে।
ব্রহ্ম শক্তি থেকে নির্গত, হ্যাঁ জয় নিতাই, শক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী। অর্থাৎ ভগবান হচ্ছেন পরম ব্রহ্ম, তাই জন্য ব্রহ্মর অঙ্গ থেকে যে সৃষ্টি হলো সেটা হচ্ছে ব্রহ্মাবলী। এবং বলছে এই ব্রহ্মাবলী যা অবিনশ্বর, যা বিদ্যা, বলছে ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতেও পারি, মানে তারই একটা স্বরূপ। ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হলো তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল, পরকাল। তাই জন্য এখানে ত্রিসন্ধ্যার কথা বর্ণিত করা হলো। মুক্তিগেহিনী, মুক্তিগেহিনীর অর্থ কি? বলছে গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই গীতা হচ্ছেন মুক্তির স্বরূপ হিসেবে, তাই জন্য এই নাম ব্যবহার করা হয়েছে মুক্তিগেহিনী। অর্থাৎ একমাত্র আমাদের ধর্মগ্রন্থই আছে যে আমাদের মুক্তি প্রদান করতে পারে। একটা কথা বলে রাখি, গীতার ক্ষেত্রে যখন এই বাক্যটা প্রয়োগ হলো, আমাদের যখন দেহত্যাগ হয়ে যায় মানুষের, তো আমরা দেখি যে তার দেহে গীতা রাখা হয়। তো গীতা যে রাখা হয়, যে সারা জীবন গীতা পড়লো না, যে গীতার স্মরণে মরণে আসলো না, আচ্ছা আমার কাছে কথা হচ্ছে তার মুক্তি দেখা তাহলে কি সে মুক্তি পেয়ে যাবে? সে তো আগেই পার হয়ে চলে গেছে। তাই জন্য বলছেন বাড়িতে যথারীতি ভাবে যদি কেউ একটাও শ্লোক পাঠ করে তার সমস্ত পাপ থেকে সে তৎক্ষণাৎ মুক্ত হয়। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ, যারা পড়তে পারেন তারা না হলেও একটা দিন একটা শ্লোক তো পড়া কোনো ব্যাপারই না। হ্যাঁ, একটু সময় 1-2 মিনিটও লাগবে কি লাগবে না, একটা করে শ্লোক অবশ্যই পাঠ করবেন। তাই জন্য এখানে কি বলা হলো যে যেই গীতা মুক্তির স্বরূপ হিসেবে, তাই জন্য এখানে মুক্তি গেহিনীর নাম ব্যবহার করা হলো। অর্ধমাত্রা বলতে গীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধক, যার আশ্রয়ে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করেন, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। বলছে গীতা ভগবান বলেছেন গীতা তার অর্ধক, যার আশ্রয়ে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করছেন, যেখানে অর্জুনকে তিনি সমস্ত কিছু সেই ব্রহ্মাণ্ডের স্বরূপ দেখিয়ে তিনি বর্ণনা করেছিলেন। তাই জন্য এখানে মুক্তি গেহিনীর কথা বিগ্রহ, ভগবানের স্বরূপ হচ্ছে সচ্চিদানন্দ। তাই জন্য এখানে বলছেন চিত এবং জ্ঞানের প্রকাশ তিনি প্রদান করেন, আনন্দের প্রদান করেন, তিনি হচ্ছেন আমাদের সাক্ষাৎ গোবিন্দের বিগ্রহ। তাই জন্য এখানে কি বললেন, চিদানন্দ, চিত বা আজ্ঞান, যে জগতের যে আনন্দ তাই হচ্ছে চিদানন্দ। তারপর হচ্ছে ভবগ্নি, বলছে অগ্নি যেমন সোনাকে পুড়িয়ে খাঁটি সোনায় পরিবর্তন করে, ঠিক তেমনি গীতাই পারে আমাদের ভব সংসারের সকল পাপ দূর করে, পাপ বলছে নাশ করে আমাদেরকে একদম সোনার মতো খাঁটি করে তুলতে। তাই জন্য এখানে কি বলছে, ভ্রান্তি ভবগ্নির কথা বলা হয়। ভ্রান্তি নাশিনী বলছে আমরা আমাদের চারপাশের জিনিস দেখে মায়ার প্রভাব করতে, তাই জন্য গীতার আশ্রয় নিতে হবে। এই জন্য এখানে ভ্রান্তি নাশিনী বলছে তোমার ভ্রান্তটা নাশ হবে একমাত্র গীতায় আশ্রয়, অন্য কোথাও না। কারণ আমরা মায়াপুরে যদি এখন উদাহরণ দিয়েই যে একাদশী 2 দিন, অন্যান্য উৎসব 2 দিন, এই কবে করবো সেটাই জানি না, আজকে ঠিক এ বলছে কালকে ঠিক, লাভ হলো। এটাই হচ্ছে মায়ার বলছে, এটাই মায়ার প্রকাশ করে যাচ্ছে, সঠিকটা বুঝতে পারছে না যে কোনটা করবো কোনটা করবো না। তাই জন্য ভগবান বলছেন গীতার আশ্রয় আসো, কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই জানতে পারবে। তাই জন্য এখানে ভ্রান্তি নাশিনীর কথা বলা হলো। বেদত্রয়ী বলছে ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হলো বেদত্রয়ী।